বোখারি মুসলিম একযোগে বর্ণনা করেছে যে আবু হরেরা রদি আল্লাহ তালহ তিনি ইরশাদ করেছেন আওসানি খালিলি বিফালাফ প্রিয় নবী সাল্লাহ সাল্লাম আমাকে তিনটি বিষয়ের ওসিয়ত করেছেন কয়টি বিষয় ওসিয়ত করেছেন আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লাম এই সাহাবীকে ওসিয়ত করেছেন এহাদিসের তিনটি বিষয় লা আদা হাত্তা আমত আমি মৃত্যুর আগ পর্যন্ত এই তিনটি কাজ কখনো ছাড়ব না কারণ এই তিনটি কাজ যেন আমি সব সময় করি নবী করিম সে ওসিয়ত আমাকে করে গেছেন আমি এই কাজগুলো কখনো ছাড়বো না আগ পর্যন্ত সাহাবি তার সংকল্পের কথা বলছেন সে কাজগুলো কি আসাতে ওসালাহ মিঙ্কুল শাহর প্রত্যেক মাসে তিন দিন করে রোজা রাখা প্রত্যেক মাসে তিন দিন করে কি রাখা চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো যেগুলোকে আইয়ামে বীজ বলা হয় নবী করিম সাল্ল সাল্লাম নিয়মিত রোজাগুলো রাখতেন এই রোজাগুলো সেহের এবং ব্ল্যাক ম্যাজিক থেকে মানুষকে রক্ষা করার জন্য পরীক্ষিত এবং অনেক বড় উপকারী আমাদের সমাজে ঘরে ঘরে আজকাল ব্ল্যাক ম্যাজিক এবং জাদুগ্রস্ত রুগী পাওয়া যায় রুগী নিজেও জানে না রুগীর আত্মীয় স্বজন যারা আছেন তারাও অনেক সময় জানেন না যে এখানে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে সাধারণ রোগ মনে করে তার জন্য দৌড়ঝাঁপ করেন এই ব্ল্যাক ম্যাজিকের রোগীদের চিকিৎসার জন্য চান্দ্র মাসের তেরো 14 পনেরো এই দিনগুলোতে রোজা রাখার কোনো বিকল্প নাই আর যারা সেফে থাকতে চান নিরাপদে থাকতে চান ব্ল্যাক ম্যাজিক কাজ করবে না কেউ শত্রুতা করে আপনার বিরুদ্ধে ব্ল্যাক ম্যাজিক করবে কালো জাদু করবে তাবিজ কবজ কবিরাজ দিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে আপনার কোনো ক্ষতি করতে পারবে না সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়বেন আর সেই সাথে এই চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে রোজা রাখবেন তো সাহাবিকের আলাইহি সাল্লাম তিন দিন প্রতি মাসে রোজা রাখতে বলেছেন সেটা এই তিন দিন হতে পারে বা যে কোনো দিন দিনও হতে পারে এটি হলো প্রথম ওসিয়ত দ্বিতীয় কি অসলা তো দোহা চাষের নামাজ যেন আমি কখনো না ছাড়ি নবী সাল্লাই সাল্লাম আমাকে ওসিয়ত করেছেন ওসিয়ত সাধারণ উপদেশ না ওসিয়ত হলো মনের গভীর থেকে নিংড়ানো উপদেশ যেটা কখনো ছাড়বানা পরম আপন মানুষ ওসিয়ত করে নবী সাল সাল্লাম তার সাহাবিকে ওসিয়ত করেছেন যে প্রতি মাসে তিন দিন নফল রোজা রাখা এটা ছাড়বানা আর চার্তের নামাজ কখনো ছাড়বানা এই হাজার হাজার মানুষের সমাবেশ না হলেও ত্রিশ চল্লিশ হাজার মানুষ হবে এত মানুষের মধ্যে মাত্র দুজন লোক হাত তুলেছেন নবী করিম সাল্লা সাল্লাম যেটা সাহাবিকে ওসিয়ত করে গেছেন এই চাষের নামাজ কি এই সম্পর্কে যদি আমি এখন প্রশ্ন রাখি এইটটি মানুষ আমার ধারণা এটা বলতেই পারবে না যে এটা কোন নামাজ কখন পড়ে আর এই কারণে এই বিলুপ্ত হয়ে যাওয়া আমলটিকে পুনর্জীবন দেওয়ার জন্য পুনর্প্রতিষ্ঠা করার জন্য আমি এ বিষয়ে কথা বলতে চাই আল্লাহ আল্লাহবুল আলমিন আমাদেরকে এটা পুনরায় প্রতিষ্ঠা করার তৌফিক দান করো তৃতীয় যে ওসিয়ত করেছেন নবী সাল্লাম তাকে সেটা হলো ওন আলা এবং ভিতিরের নামাজ পড়ে যেন আমি রাতে শুই যারা তাহাজুদ পড়বে নিশ্চিত আছেন বা প্রবল সম্ভাবনা আছে জোরালো তার সম্ভাবনা আছে তারা তাহাজুদের পরে ভিতির পড়বেন ঠিক আছে কিন্তু ভীতির পড়তে পারি কি না এ ব্যাপারে যদি সিউরিটি না থাকে প্রবল নিশ্চয়তা না থাকে তাহলে সেক্ষেত্রে ভীতির পড়ে রাতে ঘুমোতে হবে সেটাকে বিলম্ব করা যাবে না বাদ দেওয়া যাবে না নবী সাল্লাহাম সে ওসিয়ত করেছেন সোহিম মুসিমা হাহদিসন আহসাল থেকে বর্ণিত হয়েছে তিনি বলেছেন কানান নবী সাল সাল্লাম ইউসাল নবী সাল্লাহ আস্লাম প্রতিদিন চার রাকাত চাষতেন নামাজ পড়তেন আবার কখনো কখনো তার চাইতে বেশিও পড়তেন যত যতটুকু মনে চায় অনেক বর্ণা থেকে আট রাকাত পর্যন্ত পাওয়া যায় চার রাকাতের বেশি ছয় রাকাত হতে পারে আট রাকাতও হতে পারে এহাদিস থেকে বোঝা যায় যে চার রাকাত তিনি অবশ্যই পড়তেন এর বেশি কখনো কখনো আট রাকাতও পড়তেন ছয় রাকাতও পড়তেন সহিমুস্তিম মুসলিমের আসে আবুজর আবু রাজি আল্লাহ তাল বর্ণনা করেছেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আল্লাহ রব্বুল আলমিন আমাদের শরীরে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন যতগুলো জোড়া দিয়েছেন এ প্রত্যেকটি জয়েন্ট এ প্রত্যেকটি জোড়া আল্লাহর পক্ষ থেকে অনেক বড় অনুগ্রহ প্রতিদিন এই জোড়া ঠিক থাকার কারণে আমরা মুভমেন্ট ঠিক মতো করতে পারছি চলাফেরা ঠিক মতো করতে পারছি অসুবিধা হচ্ছে না এই যে আল্লাহ তালার এত বিশাল বড় নেয়ামত আমরা লাভ করতে পারলাম সেজন্য প্রতিটি জোড়া প্রতিটি অঙ্গের তরফ থেকে প্রতিদিন আমাদের সাদাকা করা উচিত আমরা একবার সুবহান আল্লাহ বললে একটি জোড়া একটা জয়েন্টের পক্ষ থেকে অঙ্গের পক্ষ পক্ষ থেকে সাদাকা হয় এর পক্ষ থেকে আল্লাহর শুক্রিয়া আদায় করা হয় একবার আলহামদুলিল্লাহ বললে একবার সুবহান আল্লাহ বললে একবার আল্লাহ আকবর বললে একটা ভালো কাজ করলে একটু দান সাদাকা করলে কাউকে অন্যায় কাজ থেকে বাধা দিলে কাউকে কোনো ভালো কাজের নির্দেশ করলে এই প্রত্যেকটি ভালো কাজ মানুষের প্রতিটা শরীরের প্রতিটি জয়েন্ট থেকে সাদাকা হয় এই যে মানুষের শরীরের শত শত জয়েন্ট এই জয়েন্ট এবং জোড়া এই অঙ্গ প্রত্যঙ্গগুলো থেকে প্রত্যেকটি থেকে আলাদা আলাদা করে প্রতিদিন যদি সাদেকা দিতে হয় তাহলে কি পরিমাণে কামল করা লাগবে এহাদিস বলেছেন মানুষের শরীরের প্রতিটি জয়েন্ট জোড়া প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে একটি কাজ প্রত্যেকটির তরফ থেকে সাদেকা করার সুক্রিয়া আদায় করার কাজ করে দেয় সেটা হলো যদি কেউ সলাত দোহা বা চাষদের নামাজ পড়ে তাহলে এই একটি কাজ তার শরীরের সমস্ত জয়েন্টের তরফ থেকে সাদেকা হয়ে যায় মোহতারাম হাজরিন এই সালাত দোহা বা চাষদের নামাজ এ সম্পর্কে তিরমিজির বর্ণনা আসছে নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যে আল্লাহ রব্বুল আলমিন হাদিসে কুদ্সিতে বলেছেন ইয়াবনা আদম হে আদম সন্তান এর নেহা নাহার আর বান তোমরা দিনের শুরুতে চার রাকাত নামাজ পড়ো আমাকে সন্তুষ্ট করবার জন্য এটা আল্লাহ বলছেন আকফিক আখেরাহ তাহলে তোমাকে আমি দিনের শেষ পর্যন্ত পরিপূর্ণ সময়টাতে আমি যথেষ্ট হয়ে যাব সকল ক্ষতি থেকে বাঁচাবার জন্য এই চার নামাজ সলাত উদ্দোহা যেটাকে আমরা চাষতের নামাজও বলি নবী সালাম অন্য হাদিসে বলেছেন লাই হাফিদু ফিদু আলা সলাতে দোহা ইল্লা আওয়াব যারা আল্লাহর দিকে ধাবিত আল্লাহর দিকে অগ্রসর এলিট শ্রেণীর মুসলমান সাধারণ শ্রেণী না একেবারে সর্বোচ্চ মর্যাদার সর্বোচ্চ শ্রেণীর আপার ক্লাসের মুসলমান যারা এ আপার ক্লাসের মুসলমান তাদের কাজ হলো আল্লাহর পথে ধাবিত তারা থাকে আল্লাহর দিকে ঝুঁকে থাকে আল্লাহর দিকে অগ্রসর থাকে এই আউয়াব শ্রেণীর বান্দা আপার ক্লাসের মুসলমানদের আমল হলো চাষদের নামাজ এটা সাধারণ মুসলমানরা পারে না এই জন্য নবী সাল্লা সাল্লা সাল্লাম এটার নাম দিচ্ছেন ওহিয়া সলাতুল আউয়াবিন এটা হলো আউাবিনের নামাজ অর্থাৎ আল্লাহর দিকে যারা ধাবিত থাকে তাদের নামাজ সলাত উদ্দোহা এ নামাজটা কখন পড়তে হয় এ নামাজটা পড়তে হয় সূর্য যখন তেতে যায় সূর্যের উত্তাপে যখন বালি মাটি একটু গরম হতে লাগে তখন থেকে নিয়ে জোহরের ওক্ত হওয়ার আগ পর্যন্ত এটা গরমের সিজনে এক টাইম হয় শীতের সিজনে আরেক টাইম হয় কারণ গরমের সময় সূর্য এক সময় উঠে শীতের সময় সূর্য আরেক সময় উঠে আনুমানিক বেশিরভাগ সিজনে দেখবেন আপনি আটটা সাড়ে আটটার পর থেকে নিয়ে আপনার জোহরের আগ পর্যন্ত এই টাইমটাতে তেতে যায় কখনো একটু দেরি হয় নয়টা বাজে বা কখনো একটু আগে হয় তো এই নয়টা দশটা সাড়ে দশটা এই টাইমগুলোতে জোহরের ওয়াক্ত হর আগ পর্যন্ত চার রাকাত নামাজ কোনো কোনো বর্ণায় অবশ্য দুই রকাতের কথা বলা হয়েছে কিন্তু বেশিরভাগ বর্ণায় চার রাকাতের কথা বলা হয়েছে আবার অনেক বর্ণায় আট রাকাতের কথাও বর্ণিত হয়েছে দুই দু দুই দুরাকাত করে পড়তে পারেন সলাাতুল্লাহারি মাসন মাসানিস্লাম বলেছেন রাত এবং দিনের নামাজ হলো দুই দু দুই দুরাকাত করে নফল নামাজগুলো দুই দু দুই দুরাঘাত করে পড়ে উত্তম যাই হোক অনেক রঙ রাম চার রাকাত একসাথে করার কথাও বলেন দুইটা অকুয়ালা আমাদের মধ্যে কৌরি আছে যাই হোক তো চারটের নামাজ হিসাবে আপনি নয়টা দশটার দিকে কমপক্ষে চার রাকাত নামাজ পড়বেন কোনো সুরা নির্ধারিত নাই যেই কোনো সুরা দিয়ে পড়তে পারেন সুরে ফাতে আসা তার একটা সুরা মিলিয়ে এরপরে আপনি অন্য সব নামাজের যে নিয়ম আছে ঠিক একই নিয়ম বিশেষ কোনো নিয়ত নাই আমি সলাত দোহা পড়তেছি চাষদের নামাজ পড়তেছি যে নামাজ আমার পুরা শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ প্রতিটি জয়েন্ট জোড়া থেকে এই নামাজটাই যথেষ্ট হয়ে যাবে আমি সে নামাজ পড়ছি যে নামাজ পড়ার জন্য রবি সাদ সাল্লাম একজন নয় বেশ কয়েকজন সাহাবিকে ডেকে ডেকে আলাদা করে ওসিয়ত করেছেন ওসিয়ত ওসিয়ত আর সাধারণ উপদেশ এক জিনিস না সাল্লাম করেছেন ওসিয়ত সাধারণত বলা হয় কোনো ব্যক্তি তার মৃত্যুর পরেও যেন কোনো কাজ করা হয় সে সম্পর্কে যে উপদেশ দিয়ে যায় গাইডলাইন দিয়ে যায় ওটার নাম ওসিয়ত এটা মানুষ একান্ত আপন করে আমাদের প্রাণের নবী সাল্লাম তার একাধিক সাহাবিকে বেশ কয়েকজন সাহাবিকে ওসিয়ত করে গেছেন যে এই নামাজ কখনো না যে নামাজ নবী সাদ সাল্লাম সাহাবিদেরকে ওসিয়ত করে গেছেন আদায় করার জন্য এই